আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, বড় ধরনের একটা অফার নিয়ে অরিজিনাল বিবেক ব্র্যান্ডের সুইস কটনের পার্টি ড্রেসের নতুন নতুন শিপমেন্ট, সম্পূর্ণ সুইস বডি, খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস রয়েছে সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীর সুতো সিকোয়েন্সের উপর ফুল গর্জেস অল ওভার কাজ করা। আর এই প্রত্যেকটা এই যে বিবেক ব্র্যান্ডের ড্রেসগুলো যেগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। একবারে সে লেভেলের বিবেক ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি একবারে সুইস বডির মধ্যে সম্পূর্ণ রয়েছে কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্কের দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র হাজার টাকায়, ফুল দোপাট্টায় গর্জিয়াস কাজ করা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস এতটা রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে। এটা হচ্ছে লাইট পার্পল কালার, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, কতটা বেটার জোস একটা ড্রেস। আর এই অফার কিন্তু একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে। একবারে সে লেভেলের নতুন ড্রেস এগুলো দেখেন, দোপাট্টাগুলো দেখেন কতটা সুন্দর দোপাট্টা, কতটা মার্জিত গ্যাটাফুল দোপাট্টাগুলো, নতুনত্ব আপডেট, একবারে অরিজিনাল অরিজিনাল বিবেক ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। মাশাআল্লাহ, লাইট অরেঞ্জ কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই বেটার একটা ড্রেস। আর এই দামি দামি ড্রেসগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন নূর মেনশন মার্কেটের চারতলার জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যারা কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসুন Dhaka Gausia market, Dhaka new market, Dhaka Chandni Chowk মার্কেটের পাশে রয়েছে নূর মেনশন। নূর মেনশন চারতলা আছে পূর্ণিমার শাড়ি। এটা রয়েছে সম্পূর্ণ লাইট পেস্ট কালার এবং সম্পূর্ণ ম্যাচিং সুতো, প্লাস রয়েছে সিকোয়েন্সের উপরে ফুল গর্জেস কাজ করা। আর দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড গর্জেস একটা দোপাট্টা। আর এই বিবেক ব্র্যান্ডের এত দামি দামি সুইস কটনের ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারই স্পেশাল অফারে মাত্র হাজার টাকায়। এই অফারে একমাত্র পূর্ণিমার শাড়ি ধারা সম্ভব। মাশাআল্লাহ, কালার কমান্ড ডিজাইন কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। ওরে মাশাআল্লাহ, সে লেভেলের গেটা ফুল ড্রেস, কত সুন্দর, কত দামি দামি ড্রেসগুলো। আমাদের বোনদের জন্য এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায়, মাত্র হাজার টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেস, খুবই রিজনেবল প্রাইস, একবারে সে লেভেলের আপডেট কালেকশন, যেটা ইতিহাসে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত বড়, কত সুন্দর, কতটা গর্জেস এই যে দামি দামি ড্রেসগুলো। এটা একবারে একটা স্পেশাল অফারে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডিপ পার্পল কালার। কালারগুলো কত সুন্দর, কম্বাইন্ড ডিজাইন, এতটা আপডেট আর এত লেটেস্ট ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফারে। মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়, হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। তো ঝটপট করে আমাদের অনলাইন সার্ভিস কিন্তু ওপেন আছে, অর্ডার করে নিতে পারেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এটা রয়েছে খুব সুন্দর একটা ডিপ পেস্ট কালারের মধ্যে ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে প্রিন্ট করা, নিচে কপারটা সম্পূর্ণ প্রিন্ট, বডিতে ম্যাচিং সুতো এবং দোপাট্টাটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা খানদানি দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, একবারে জাহিদ ভাইয়ের স্ট্যান্ডার্ড কালেকশনগুলো। ওরে মার্শাল, এটা দেখেন দোনো পাশ সম্পূর্ণ চুনরি প্রিন্ট করা, বডিতে ম্যাচিং সুতো, সাইডের কপারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আর এতটা বেটার, এতটা জোস, এতটা আপডেট কালেকশন, এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। মাশাল্লাহ, কালার দেখলে মন ভরে যায়। কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, কতটা বেস্ট, কতটা আপডেট কালেকশন, যেটা স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়? এক হাজার টাকা। ইনশাল্লাহ সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমার শাড়িতে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। দোপাট্টা এবং ড্রেস সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর দামি দামি এই যে বিবেক ব্র্যান্ডের ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকা। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।